কোনো বিপদ আমাদের ছোঁয়ার আগেই যে মানুষটা ঢাল হয়ে দাঁড়ায়, সেই আমার ঈশ্বর, আল্লাহ, ভগবান। বাবা তুমি আছো বলেই তো আছি আমি, তাই তোমার কাছেই আমার যত জেদ, বায়না, আবদার, অভিমান। হ্যাঁ, আজ বাবাদের দিন, ফাদার্স ডে, তাই আজকের কবিতাটাও বাবাদেরকে নিয়ে লেখা। তাহলে শুনে জানিও কেমন লাগলো। সকল বাবাদের জন্য আজ শোনাচ্ছি আমার লেখা কবিতা, বাবা তুমি আছো বলেই। বাবা তুমি কখনো হও দিনমজুর, কখনো আবার বড় অফিসার, কখনো তুমি ব্যবসায়ী কিংবা অভিনেতা। তোমার দুই হাতেই স্থিত গোটা সংসার। তুমি ধনী হও বা দৈন্য কাঙাল, ছেলেমেয়ের কাছে তুমিই রাজা। সন্তান তোমার রাজসুখ ভোগে, তুমি কাঁধে নাও তার সব ইচ্ছার বোঝা। অন্নপূর্ণার কাছে চেয়েছিলে একদিন, তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আজও বড় মাছের পেটি কিংবা রাজভোগ, আগেই তুলে দাও ছেলে মেয়ের পাতে। হামাগুড়ি থেকে হাঁটতে শেখা, বাবা তোমারই হাতটা ধরে। প্রথম রাসের মেলায় ঘোরা, তোমারই তো কাঁধে চড়ে। শিশুবেলায় পড়ে গেছি যতবার, সামলে নিয়েছো তুমি। আজও যখনই বিপদে পড়ি আমি, জানি আছো বাবা সদাই পাশে তুমি। যখনই যা চেয়েছি কিনতে, তুমি কখনো করনি মানা। আমাদের সব প্রয়োজনগুলো তোমার আগে থাকতেই জানা। মাকে আমরা বড্ড ভালোবাসি, জগৎ বলতে মাকেই বুঝি। সেই জগৎকেও আগলে তুমিই রাখো, ভয় পেলেই তোমাকেই তাই খুঁজি। দুধের কৌটো থেকে কলেজে ভর্তির টাকা, একাই সব ভার তোমায় নিতে দেখা। সকাল থেকে রাত পর্যন্ত খাটুনি, বাবা তোমার কাছেই দায়িত্ব নিতে শেখা। বলিনি তোমায় কখনোই নিজ মুখে, বাবা তুমি আমার কাছে কতটা দামি। তুমি আমার মনের জোর ভরসা, তুমি আছো তাই বেঁচে আছি আমি। Happy Father's Day.